আরে এ হরিদুল না এ?
সম্মান বৃদ্ধি আসছে, কিছু কয়া যাবে না।
Oh my God.
ball. High
দিয়ে সর্বনাশ, তুই এতদিন কোয়ানো ছিলি ভাই? এ কোয়ানো ছিলি তুই?
তা তুমি টিকটকে দেখো না কেন ছিলাম?
ভাই এত তো হাঁটতে পারতেছি না, পা ব্যথা লাগছে, চলেন কোন একটু বসি।
তা চল ওই সামনের দিকে যাইয়ে গাছের সাথে ওই এলাং দিয়ে দাঁড়ায় থাকবানি।
হুম। ভাই ভাই আপনি সেই সেলিব্রিটি না?
চিনতে কষ্ট হচ্ছে না?
না ভাই, চিনে ফেলেছি ভাই, একটা অটোগ্রাফ।
আবার অটোগ্রাফস আছে, তা আমারটা নিবি না আমার বাড়ি আলারটা নিবি?
তাই কি ওটাই দিয়ে।
আদর দুটাই তা নে, অটোগ্রাফ নিবি, তাছাড়া তো আর কিছু নিবি নে। জাগা জমি তো আর লয়ে নিবি না নাকি? তা নে।
ভাই thank you ভাই।
Oh my God.
বাবা আবার ঠ্যাং করছে। এই যা ওইদিকে যা, ভিডিও মিডিও করবো যা।
আচ্ছা ভাই চলে গেলাম।
এই দেখেছি মানুষ কিন্তু আমাকে বর্তমান রেসপেক্ট দিয়ে চলতেছে, সম্মান দিচ্ছে। সেলিব্রিটি হয়ে গেছি, বুঝতে তো পারতেছি না। আগে কিন্তু চালাতাম ভ্যান, হম কয়া যাবে না এ কথা, মনের বলিও ভিডিওর সামনে ফাঁস করবি না কিন্তু, হয়ে দিলাম। কারণ কিন্তু আমরা একটা সম্মান বুঝিস তো। তাহলে আর কি আরবি, চল সামনের দিকে, বুঝিস তো। ওরে বাপ,
ও সখী রে, তুই কহনে গেলি রে, তোরে এক নজর না দেখিলে আমার ভালো লাগে না রে। হইদুল ভাই না?
আর ধুর, সে বাচ্চা কাচ্চা করলে লাফাইতে লাফাইতে সব ভয় হচ্ছে।
আরে ভাই, গেটা সেটা কিরাম হয়ে গেছে ভাই, চিনা যাচ্ছে না ভাই তোমারে। হ্যাঁ, তুমি সেই হইদুল ভাই না যে একসাথে বাড়ায় বাড়ায় কাজ করতাম, ওই তুমি টপ নিয়ে টপের মাটি নিয়ে যেতে আমি ইট কাটতাম।
এই ও আসলে কথার গাড়ি মারিস নে, যা কবি একটু ভালোই রেখো।
কি আসলে কথা কলাম ভাই। ও ভাই, তা শুনলাম বলে না ঠিকঠাক করতেছ বর্তমান, আনে ভালো হলে ইস্যু হয়ে গেছো, তা আমার একটা অটোগ্রাফ দেওয়া যাবে?
ঠিকঠাক করতেছি তা বুঝতে পারতেছ না, তা তুই আগে করলি ডাকি, ও আসলে কথার গাড়ি মারলি কে?
ও আসলে কথা কলাম।
কোনে বাটাই একটু আপ ঠেলতাম না, ও তোর বাপের বাটা ছিল না। কথা কোষ একটু মাইফে জুইফে কবি, অটোগ্রাফের দরকার হয় সে তোর এলাকার ছেলে পেলে অটোগ্রাফ দেবো।
আচ্ছা, তা আমার তাহলে একটা অটোগ্রাফ দাও।
হাতে?
হ্যাঁ অনেক আইসি খেতে কমে আনে দেওয়া হয়ে গেছে।
হাতে দাঁড়া, লিপটা বাইরে হয়নি, ঠিক আছে?
আচ্ছা।
আনে এই শোন, ওই বাটা মাটার কথা কইছিস যাকে, আর কারোর কবি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওই তো ভাই, তুমি বাড়াই কাজ করতে না?
শালা সে বাটার কথা কথা কোন কথা হলো? এলাকার ছেলে পেলে আমার রেসপেক্টই কমাই ফেলতেছে। বাটায় কাজ করো না। ওরে আমার কি সই দেওয়া উচিত আছে?
জি।
আবার জি আর বি নেই, যা করবি ভালো এরকম দৌড়। ওরে বাবা রে বাবা, গুতো খালাম কি টাওয়ারের সাথে না এর সাথে? এই
আরে এ হইদুল না এ?
সম্মান বৃদ্ধি আসছে, কিছু কয়া যাবে না।
বল
হাই
দিয়ে সর্বনাশ, এ তুই এতদিন কোয়ানো ছিলি ভাই? এ কোয়ানো ছিলি তুই?
তা তুমি টিকটকে দেখো না কেন ছিলাম?
ও হয় হয়, সেদিনকে আব্বার ফোনে দেখলাম তোর টিকটক। তা তোর তো ভাই ভালো নাম কামাই রে ভাই।
তার নাম কামাবে না, টিকটকের একটা বিষয় আছে, বুঝতে হবে, মেয়ে লোকে সাপোর্ট করে।
ওই যে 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 তা তো করছি কি, আমরা আগে আমি চিনতে পারছি না ওই তো। হ্যাঁ করছি কি, আগে আমরা একসাথে দুইজন লাটাই মাটি কাটতাম না।
ও কথা কোষ নে কোষ নে, বুঝিস তো, আনে টিকটাক মিকটাক করি। আগে বাটায় মাটি কাটার কথা কি আনে করলি হয়?
ও যে যে তা তো তোমার এখন কত সম্মান, আগের দিন তো আর তোমার নেই, তুমি এখন বড় মাপের মানুষ, সবাই তোমার। ও ভাই তা ওই যে কি দেই, ওই তুমি বললাই বাইরে লয়ে গেলি কি দেই মানুষ, আমার একটা দেয়া যায় না?
অটোগ্রাফ, অটোগ্রাফ দে,
তা ওই অটোগ্রাফ আমার একটা দেয়া যায় না?
তা দেয়া যাবে না কেন? এলাকার ভাই বিঘার মানুষ, অটোগ্রাফ দেবো ছাড়া কি আর? তা নে, একটা অটোগ্রাফই নিবি, তাই তাই ছাড়া তো আর কিছু নিবি নে।
তা না হাতে দিলি তো আমি কাজ করতে গেলে মুছে যাবে না। তুমি আমার এই বুকি দাও, বুকি।
তাহলে ভাই আমি নতুন বিয়ে শাদী দিয়ে দিছি, তা আপনি কি আছেন বাসায়? মানে কতদিন পর্যন্ত?
এই বাসায় আছি আর কয়েকদিনের লাগে, ঠিক আছে? শুটিং আছে তো, তা আমার ব্যস্ততা হিসেবে চলে যেতে হবে না।
তা যাই হোক, দেখি বাড়ির দিকে কথা কয়ে দেখি যে আমার সাবেক কালিয়ে বন্ধু, একসাথে আমরা বাটায় মাটি জুটি কাটতাম, এখন সে বড় মাপের লোক, বাড়ি আলাদা কয়ে দেই যদি দাওয়াত এসএস করে তা আপনার আমি খবর দিবানি ভাই। তা আপনি ঠিক আছে, ভালোই লাগতেছে, তা আপনি চালায় যান, অসুবিধা নেই, ঠিক আছে তাহলে যান।
ভাই, এ ভাই, এ তুমি তো এইদিকে যাচ্ছিলে, ওইদিকে যাও।
ও দে দে দে।
ভূত এই কারণে কয় রে, দেশি কুত্তার চেয়ে বিদেশির মান বেশি, বুঝছিস? আমরা হচ্ছে দেশি লোক তো, আর দেশি লোকে কিন্তু দেশি লোকরে তেমন একটা রেসপেক্ট দেয় না, হ্যাঁ? আর বাইরে গেলে তো বুঝিস তার রেসপেক্টই থাকে অন্যরকম। তা ওই আমি যতই বড় হই না কেন, ওই দেশি লোকের কাছে যা ছিলাম এখনো কিন্তু তা আছি। কোন সাবেক কালে বাটায় কাজ করেছি সেইটাও তুলিয়ে ধরে, কোন সাবেক কালে নোয়াপাড়ার হাটে ব্যান চালাইছি সেইটাও তুলে ধরে। তুই ক সম্মান থাকে আমার জীবনে মনে থাকলে আমি আর কিন্তু গ্রামে আসবো না, কেন না আমার কিন্তু সম্মান থাকবে না। আমি যাব ঢাকায়, দরকার হয় গার্মেন্টসে যায় চাকরি করে খাবো, তাও ভালো। টিকটাকের ফিসা কিন্তু ছাড়বো না।